আলাইকুম। আজকে তোমাদের জন্য রয়েছে আমার তন্দুরি রেসিপি, গরম পরোটা দিয়ে তন্দুরি রেসিপি আজকে তোমাদের জন্য বানিয়েছি। So yummy yummy recipe. তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব তন্দুরি রেসিপি। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা না দেখে স্কিপ করে কমেন্ট করবে না। একদম সহজ করে তন্দুরি চিকেন রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সাথে থাকো। চিকেন তন্দুরি করব। একটা পুরো বড় ফার্মের মুরগির পিসগুলোকে এভাবে করে নিয়েছি ছোট ছোট করে। তারপরে আদা বাটা, রসুন বাটা, দই, তারপরে তন্দুরি মশলা, জিরা ভাজা জিরার গুঁড়ো, সঙ্গে দিয়েছি লাল মরিচের গুঁড়ো, এক চিমটি হলুদ, হলুদ না দিলেও চলে, আমার আবার একটু কালারের জন্য দিয়েছি। সঙ্গে দিয়েছি একেবারে ঝাল যেটা টমেটো সস আছে বেশ কিছু, তারপরে সরিষার তেল, স্বাদ মতো লবণ আর গরম মশলার গুঁড়ো হাফ চামচ। একটা মুরগিতে আমি মোটামুটি মশলার পরিমাণটা পরে লিখে জানিয়ে দেব। তো এগুলো দিয়ে আমি এক ঘন্টা এটা মেরিনেট করে রেখে দিব। ফার্মের মুরগি বেশি রাখতে হয় না, বাট আমি একটু রাখবো, যেহেতু কাঁচাই করব, ভেজে নিচ্ছি না। তো তন্দুরির জন্য আমার চিকেনটা ডান। এক ঘন্টার বেশি ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলো ভাজার সময় চলে আসছে। এখন ভেজে নিব। আর একটু মশলা উলট পালট করে দিচ্ছি। সরিষার তেল দিচ্ছি, সরিষার তেল দিয়েই ভালো লাগে। গরম করে ভালো করে নিয়েছি কড়াইটা। এরপর এখন মাংসের পিসগুলো একটা একটা করে দিয়ে দিব। তো এভাবে করে দিয়ে একটু মেরিনেট যেহেতু বেশি সময় করেছি, হতে বেশি সময় লাগবে না, দ্রুতই হয়ে যাবে। তো দিয়ে আর অল্প কিছু ছিল মশলা বা অন্যান্য যা কিছু তোমাদের লাগবে সেটা আমি দিয়ে দিব। আর বাকি অল্প কিছু আছে। এটা দেড় কেজির একটা মুরগি ছিল, তো দেড় কেজির মুরগিটা আমি দেখতে বড় বড় পিস করেই এভাবে করে শুধু গলা ঘিলাগুলো নেইনি আর কি, পুরো মুরগির পিসগুলো আর যা আছে দিয়ে দিচ্ছি সব জায়গা করে, তাহলে একসাথে হয়ে যাবে, আমার কষ্ট কমলো। এরপরে মশলাটাতে কিন্তু আমি একটু টক মিষ্টি সসও ব্যবহার করেছি টেস্ট বাড়ার জন্য। এখন আমার আর কোনো তেমন কাজ নাই, খালি এটা হবে, হয়ে আসলে তোমাদের আরেকবার দেখাচ্ছি।
হয়ে এসেছে, এই পিঠ মোটামুটি শেষ। আমি আর দশ মিনিট কম আঁচে নিচের পিঠটা রেখে দিব। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ যা সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আমি কিন্তু সরিষার তেলে করেছি, আবারও বলছি, চমৎকার একটা একেবারে রেডি সার্ভ করার জন্য চিকেন আইটেম না, তন্দুরি চিকেন। তো শেষ, তুলে নিয়ে যাচ্ছি এখন। আমি আমি দেখেছো যা সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। নিয়ে যাচ্ছি, আমার রান্না শেষ। তোমাদের সাথে আজকে পুরো ভিডিওটা শেয়ার করলাম কাটাকাটি না করেই। রান্না করতে সময় লেগেছে প্রায় পঞ্চাশ মিনিটের মতো, যেহেতু আমি চুলা কমিয়ে রেখে রান্না করেছিলাম। সো ভালো থেকো সবাই, সঙ্গে থেকো। আর কি লাইক কমেন্ট দিয়ে এরকম সুন্দর সুন্দর সহজ সরল রেসিপির জন্য HeshelerAkhyanের সাথেই থেকো।